আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সদর অভিক, তোমাদের সবাইকে আমাদের School Mathematics ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিতের যে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, তার লেকচার 3 শুরু করতে যাচ্ছি। তো আমরা লেকচার 2-এ কিন্তু অলরেডি তোমাদের বইয়ের অনুশীলনের অঙ্কগুলো করা কিন্তু শুরু করেছি। আর আমি কিন্তু এর আগেও বলেছি, আমরা এমনভাবে চ্যাপ্টারটা পড়তেছি যেন একদমই নতুন, যে এর আগে ত্রিকোণমিতি কি সেটাও জানতো না, সেও যেন এগুলো থেকে শিখতে পারে। আর ত্রিকোণমিতির ক্ষেত্রে একটা নিয়ম আছে, নিয়মটা কি জানো? প্রতিনিয়ত ত্রিকোণমিতির যে সূত্রগুলোর সাথে তোমার পরিচিত হচ্ছ সেগুলা বারবার লেখা। তো আজকের ক্লাসের শুরুতেও তোমাদের সাথে আমি ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সম্পর্কগুলো আবার লিখবো। এগুলো আমরা জানি, গত ক্লাসে ইতিমধ্যে এগুলোর আমরা সূত্র দিয়ে অঙ্ক করেছি, বাট আজকে আমরা আবার লিখবো, ঠিক আছে? কারণ এটা খুব প্রয়োজন। হ্যাঁ, এগুলা তুমি বারবার কয়েকবার লিখতে লিখতেই তোমার তারপর দেখবা আয়ত্তে চলে আসবে। ওকে, তো আমরা ত্রিকোণমিতি বলতে আমরা হচ্ছে সমকোণী ত্রিভুজটাকে নিয়েই বিবেচনা করে আসতেছি শুরু থেকে, তাই না? তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এইটা তো হচ্ছে আমাদের সমকোণ, আর সমকোণের যে বিপরীত বাহু থাকে সেটাকে আমরা কি বলে থাকি বলতো? এটা হচ্ছে আমাদের অতিভুজ, তাই না? এইটা হচ্ছে একদমই চেঞ্জ হয় না, এটা একদম ফিক্সড। এখন এই কোণ আর এই কোণের মধ্যে যে কোনো একটা কোণকে যদি আমরা বিবেচনা করি, ওই কোণকে আমি যদি সাপোজ থিটা নাম দিই, থিটা নাম দিতে হবে আমার কোনো কথা নাই, আলফা বিটা গামা, তাই না? ডেল্টা গামা ওমেগা এগুলোও দেওয়া যায়, আবার বড় হাতের এ, বড় হাতের বি, বড় হাতের সি এগুলোও দেওয়া যায়। ওকে, তো এইটা যদি থিটা হয় তাহলে এই থিটা কোণের জন্য দেখো এটা তো অতিভুজ, আর অতিভুজ ছাড়া যে বাহুটা থাকবে সেটাকে আমরা বলে থাকি সন্নিহিত বাহু, অথবা সন্নিহিত বাহু অথবা কি বলে থাকি বলতো, যেটা হচ্ছে বেশি ইউজ করি সেটা হচ্ছে ভূমি, তাই না? সন্নিহিত বাহু অথবা আমরা কি বলে থাকি ভূমি। আর ওর ঠিক বিপরীত বাহুটাকে আমরা বিপরীত বাহু অথবা বিপরীত বাহু অথবা কি বলে থাকি বলতো, যেটা বেশি ইউজ করি সেটা হচ্ছে লম্ব। এই তিনটা নামের সাথে আমরা প্রথম দিন থেকে পরিচিত হচ্ছি। ওকে, কোনো সমস্যা নেই। এখন আমরা কিন্তু যদি এগুলোর এখানে নামও দিয়ে দিই, এটা হচ্ছে এ বি সি। তো আমরা কিন্তু এই সাইন থিটা মানে থিটা কোণের সাইন অনুপাত, সাইন থিটা কিভাবে লিখতে হয় সেটা জানি। সাগরে লবণ আছে বা সাগরে লবণ অতি, মানে সাগরে বলতে সাইন, লবণ মানে লম্ব, লম্ব বলতে আপাতত দেখা যাচ্ছে যে লম্ব বলতে হচ্ছে এখানে এবি, আর অতি বলতে আমাদের অতিভুজ অর্থাৎ এসি। এগুলো আমরা লেখা শিখে আসছি। দেন হচ্ছে আমরা কস থিটাও কিন্তু জানি। কস থিটা হচ্ছে কলকাতায় ভূত অতি, কলকাতায় ভূত অতি অর্থাৎ ভূমি আর হবে অতিভুজ। তো দেখো ভূমি হচ্ছে থিটা কোণের জন্য এই যে এটা বিসি, এই যে ভূমি আর হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে কি এসি। ওকে, এরপর আমরা ট্যান থিটা যেটা লিখতে জানি, ট্যান থিটা হচ্ছে টেরা লম্বা ভূত অথবা টাকার লোক ভয়ঙ্কর। তো টেরা কি হবে, লম্বা ভূত হচ্ছে লম্ব ভূমি, লম্ব হচ্ছে গিয়ে আমাদের এবি আর ভূমি হচ্ছে গিয়ে আমাদের বিসি।
এই তিনটা লিখতে পারলে আমরা এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর যে সম্পর্ক, এটা বলতে বুঝাচ্ছি এই জিনিসটা। কোন জিনিসটা সম্পর্ক বলতে আমরা বোঝাচ্ছি? আমাদের তো আরো ছয়টা অনুপাত আছে, এর মধ্যে আমরা কট থিটা ইজিলি পেয়ে যাব। কট থিটা আসলে ট্যান থিটার উল্টা, 1 বাই ট্যান থিটা, তাই না? 1 বাই ট্যান থিটা হলে ট্যান থিটার উল্টাটা হবে কি, এটা যদি হয় এবি বাই বিসি, তাহলে এটা হয়ে যাবে বিসি বাই এবি। এরপর আমরা জানি হচ্ছে সেক থিটা, সেক থিটা হচ্ছে আমাদের কস থিটার উল্টা, অর্থাৎ 1 by cos theta. Sec theta মানে 1 by cos theta. Cos theta যদি হয় বিসি বাই এসি, তার মানে এটা আমরা লিখতে পারবো এসি বাই বিসি। আর এরপর হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা হচ্ছে কি আমাদের সাইন থিটার উল্টা, অর্থাৎ 1 বাই সাইন থিটা। তো এখানে সাইন থিটা যেটা আসবে, সাইন থিটা যদি হয় এবি বাই এসি, তাহলে এটা হবে এসি বাই এবি। তো তোমাদের জন্য বলে রাখি, তোমাদের এই জিনিসটা কিন্তু বারবার মাথায় রাখতে হবে। এই যে কট থিটা হচ্ছে ট্যান থিটার উল্টা, সেক থিটা হচ্ছে কস থিটার উল্টা, অর্থাৎ 1 বাই কস থিটা, কোসেক হচ্ছে 1 বাই সাইন থিটা। ঠিক আছে, এই যে এটাই হচ্ছে এদের সম্পর্কটা, এটা ভালো করে তোমার মাথায় সেট করে রাখতে হবে। আচ্ছা, এরপরে আমরা গত ক্লাসেই শিখে নিয়েছিলাম যে ট্যান থিটা, ট্যান থিটা যেটা আছে আমাদের, এই ট্যান থিটাটাকে আমরা আবার দুইটা অনুপাত দিয়ে লিখতে পারি, দুইটা ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে লিখতে পারি, একটা হচ্ছে সাইন আর একটা হচ্ছে কস। অর্থাৎ ট্যান থিটা হচ্ছে আমাদের sine theta by cos theta, R cot theta যেহেতু, এই যে কট থিটা যেহেতু ট্যান থিটার উল্টা, কট থিটা হচ্ছে যেহেতু ট্যান থিটার উল্টা, তাহলে আমরা এটাকে উল্টা লিখলেই হবে, অর্থাৎ cos theta by sine theta. তো তোমরা একটা জিনিস কি খেয়াল করেছো, আমার ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec. কি বললাম? Sine, cos, tan, cot, sec, cosec. এরপর এখানে অ্যাঙ্গেল বসাবা, sine A, cos A, tan A, cot A, sec A, cosec A, অথবা sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta, এভাবে অ্যাঙ্গেল তুমি বসাই দিবা। এর মধ্যে তুমি একটু খেয়াল করো, তুমি যদি by chance sine theta cos থিটাকে জেনে ফেলো, তাহলে তুমি সব জানো। কি বললাম? তুমি যদি সাইন থিটা আর কস থিটাকে জানো, তাহলে তুমি সবই জানো। দেখো আমার যেহেতু ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত, সাইন থিটার ভ্যালু তুমি জানো, কস থিটার ভ্যালু যদি তুমি জানো, তাহলে দেখো তো তুমি ট্যান থিটা জেনে যাবে, কারণ ট্যান থিটা হচ্ছে সাইন আর কস এর অনুপাত। কয়টা হয়ে গেল? তিনটা হয়ে গেল। দুইটা জানলে ট্যান হয়ে যায়, মানে তিনটা হয়ে গেল। আচ্ছা, কট থিটা আবার হচ্ছে কস আর সাইন অনুপাত, মানে চারটা হয়ে গেল। আবার দেখো হচ্ছে বাকি আছে যে দুইটা, সেক কোসেক, সেক হচ্ছে কি কসের উল্টা, যেহেতু আমি কস জানি তার মানে সেকও জানি, আর যেহেতু আমি সাইন জানি তার মানে কোসেকও জানি। তার মানে একটা কি বলা যেতে পারে বলতো, একটু মানে বইয়ের ভাষার বাইরে আমি যদি যে লিখি, তুমি যদি যে কোনো কোণের আমি থিটা দিয়ে যদি লিখি, তার মানে সাইন থিটা আর কস থিটা এই দুইটা তুমি যদি জানো, হ্যাঁ তুমি যদি এই দুইটা কোণের মান জানো, তাহলে দেখো তুমি বাকি ছয়টার সবগুলাকে জানো। এই দুটি অনুপাতের মান জানা থাকলে বাকি চারটি অনুপাতের বা বাকি চারটি অনুপাতও সহজেই বের করা যাবে। ঠিক আছে, সহজেই বের করা যায়, তাই না? বলো, তুমি বলো, তুমি কি এর সাথে কথার সাথে অ্যাগ্রি করবে না? আবার একটু যদি বলি, তুমি যখন সাইন জানো, সাইন জানো মানে কোসেক জানো, তুমি কস জানো, কস জানো মানে সেক জানো, তাহলে চারটা হয়ে গেল। আর ট্যান হচ্ছে সাইন কসের অনুপাত, কট হচ্ছে কস আর সাইনের অনুপাত, ছয়টা হয়ে গেল। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো সম্পর্ক। দেখো তো আমরা গত দুই ক্লাসে কি একটুগুলোই শিখে অঙ্কগুলো করলাম না? ওকে, আজকে আমাদের মেন পার্ট যেটা, সেটা হচ্ছে কি জানো? সেটা হচ্ছে আমাদের এই জিনিসটা, ত্রিকোণমিতিক অভেদাবলী। এখানে হচ্ছে আমরা তিনটা সূত্রের সাথে আজকে পরিচিত হব, খুব ইম্পর্টেন্ট, যেটা তোমার এই যে এখন থেকে শুরু করে একদম ইন্টার পর্যন্ত, তোমার অ্যাডমিশন পর্যন্ত, তোমার ভার্সিটি পর্যন্ত তোমার কাজে লাগবে। বুঝে গেছে? তার আগে একটা কথা তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখো আমাদের এই জিনিসটা, কোন জিনিসটা তোমাকে আমি যদি একটু এভাবে দেখাই, যে দেখো তোমার কাছে ধরো এ আছে, এখন তুমি এ কে দুইবার গুণ করবা, এ কে দুইবার গুণ করা মানে কি এ ইন্টু এ, তাহলে তুমি কিভাবে লেখো? তুমি লেখো হচ্ছে এ স্কয়ার। ঠিক আছে, যেমন তোমার কাছে ধরো 25 আছে, তো তুমি 25কে দুইবার গুণ করবা, 25কে কি করবা? দুইবার গুণ করবা, তাহলে তুমি কিভাবে লিখতেছো 25 স্কয়ার, এভাবে লেখো, আবার অনেকে এভাবে লেখো 25 স্কয়ার, তাই না? যাই হোক এভাবে তো লেখো, ঠিক আছে। তো ঠিক একইভাবে আমার ধরো যে কোনো একটা কোণ হচ্ছে থিটা, এই থিটা কোণের আমরা ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে ধরো সাইনকে নিলাম, ছয়টার যে কোনো একটাকে নিলাম, বাকিগুলো একইভাবেই ফলো হবে। তো আমি ধরো সাইনকে নিলাম, তো আমি জানি সাইন থিটা, তো এটার তো একটা মান হবে, তো এটা যেহেতু একটা অনুপাত না, যে ওই বাহু ডিভাইডেড বাই এই বাহু, লম্ব বাই অতিভুজ। ওকে, তো ধরো হচ্ছে লম্ব ধরো 3, অতিভুজ হচ্ছে 5, মানে 3/5, এটা কিন্তু একটা মান, 3/5 ক্যালকুলেটরে চাপা একটা মান পাবা। আচ্ছা, তো এই মান এখন এই সাইন থিটার সাথে আমি আরেকটা সাইন থিটা গুণ আকারে লিখবো, তাহলে কি আমাকে এরকম স্কোয়ার ফরম্যাটে লিখতে হবে না? এই স্কোয়ার ফরম্যাটটা আসলে আমরা কিভাবে লিখি জানো? তুমি চাইলে এভাবে লিখতে পারো, এই যে সাইন থিটা এই যে হোল স্কোয়ার, এই যে এভাবে 25 হোল স্কোয়ার। আর বেশি ইউজ যেটা হয় সেটা হচ্ছে এভাবে না করে আমরা এই স্কোয়ারটাকে এই যে সাইন এন আর থিটার মাঝখানে দিই, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা, এভাবে বলি আমরা।
সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে? তার মানে কি আবার এই যে সাইন স্কোয়ার থিটা মানে এই যে স্কোয়ারটা সাইনের উপর দেখে এভাবে ভাবো না, সাইন ইন্টু সাইন তারপর থিটা, মোটেও এমন কিছু ভাবো না, ঠিক আছে? মেনলি কি হয়, এই স্কোয়ারটা এইখানে দেওয়া হয়। যদি আমি তিনবার গুণ করতাম, ধরো sine theta into sine theta into sine theta, তাহলে হচ্ছে তিনবার যেহেতু গুণ হচ্ছে, আমরা তাহলে এটা কিভাবে লিখবো, সাইন থিটা যে তিনবার গুণ, বাট এই থ্রি মানে কিউবটাকে আমরা এভাবে লিখবো সাইন কিউব থিটা। ওকে, তো এই জিনিসটা যদি বুঝো তাহলে এখন দেখো তো এটা তোমরা বুঝো কিনা। এই যে কিছু গুরুত্বপূর্ণ কথা, কিরকম গুরুত্বপূর্ণ কথা, এই যে আমাকে যদি সাইন থিটা হোল স্কোয়ার বলে, তার মানে আমরা বুঝবো কি সাইন থিটা দুইবার গুণ হচ্ছে। তো এই জিনিসটাকে আমরা এইভাবে লিখি সাইন স্কোয়ার থিটা। কিভাবে লিখি? এভাবে লিখি। ভাই বোনা যে শুধু অভিক ভাই এভাবে লেখে, পুরো বিশ্ব এভাবে লিখতেছে, ঠিক আছে? গণিতবিদরা এভাবে এগুলাকে লিখে গেছে। তো ট্যান স্কোয়ার থিটা মানে tan theta into tan theta, এটাকে আমরা ত্রিকোণমিতিতে এইভাবে লিখবো ট্যান স্কোয়ার থিটা, ঠিক আছে? এই যে ট্যান থিটা হোল স্কোয়ার মানে দুইটা ট্যান থিটার গুণফল, এটাকে আমরা এভাবে লিখবো। তো আমাদের যদি তিনবার গুণ করা লাগে তাহলে তিনবার এভাবে লিখবো, ঠিক আছে? তো এইখান থেকে আমরা আরেকটু জিনিসের সাথে পরিচিত হয়ে যাই, যে দেখো আমরা তো জানি হচ্ছে কোসেক থিটা, দেখি মনে পড়ে কিনা, কোসেক থিটা হচ্ছে 1 বাই সাইন থিটা। ভালো কথা। এখন আমি যদি দুই পাশে বর্গ করি, বর্গ করলে এটা হয়ে যাবে কোসেক স্কোয়ার থিটা, তাহলে বর্গ করলে আমাকে এই পাশেও বর্গ করতে হবে, অর্থাৎ 1 by sine theta whole square. তাহলে 1, 1 এর স্কোয়ার করলে 1, আর সাইন থিটা স্কোয়ারকে আমরা এভাবে লিখবো সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে? Sine square theta. তার মানে আমি কি বুঝলাম যে cosec square theta equal to হচ্ছে 1 বাই সাইন স্কোয়ার থিটা। এই যে কোসেক আর সাইন তো একটা একটা উল্টা, তো স্কোয়ার হলো উল্টা উল্টা স্কোয়ার হবে। অথবা আমি যদি এক্সচেঞ্জ করে লিখি যে না সাইন স্কোয়ারকে এখানে লিখবো, কোসেক স্কোয়ারকে এখানে লিখবো, লেখা যায় তো, তাই না? বা সাইন স্কোয়ার থিটাকে আমরা এভাবে লিখতে পারি 1 by cosec square theta. Mainly একটা একটা উল্টা, তুমি সাইনকে লিখছো না কোসেককে লিখছো ব্যাপার না, 1 বাই দিয়ে লিখতে হবে। এই যে এটাই আমরা জানি সাইন থিটা হচ্ছে 1 বাই কোসেক থিটা, তাহলে স্কোয়ার করলে এখানে স্কোয়ার আসবে। আমরা জানি কজ আর সেক একটা একটা উল্টা, তো কজ স্কোয়ার করলে 1 বাই সেক স্কোয়ার আসবে, কট স্কোয়ার আসলে মানে ট্যান স্কোয়ার আসলে 1 বাই কট স্কোয়ার আসবে, ঠিক আছে? এইগুলা কিন্তু আমাদের খুব লাগে। কিভাবে? আমাদের প্রায় অঙ্কের মধ্যে এগুলা থাকতে পারে যে সেক স্কোয়ার থিটা, তখন আমরা এটাকে সেক হচ্ছে কি কজের উল্টা, আমরা তখন এটাকে 1 বাই কজ স্কোয়ার থিটা লিখবো। এটা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে লাগবে। নেক্সট ক্লাসে আমরা ওইখানে তোমাদের বইয়ের কিছু উদাহরণ প্রমাণ করব, অনুশীলনীর কিছু অঙ্ক প্রমাণ করব। হ্যাঁ, আমি আবার লিখে দেবো, সমস্যা নেই। কোসেক স্কয়ার থিটা থাকলে আমরা এটাকে লিখবো 1 বাই সাইন স্কয়ার থিটা, আর কট স্কয়ার থিটা থাকলে আমরা এটাকে লিখবো হচ্ছে 1 বাই ট্যান স্কয়ার থিটা। ঠিক আছে, আগে জিনিসই জাস্ট একটু এভাবে লিখলাম। তাহলে গেস করো, এখানে যদি কিউব থাকে তাহলে এখানে কিউব লিখবা, এখানে কিউব থাকলে এখানে কিউব লিখবা, কিউব থাকলে এখানে কিউব লিখবা। এখানে যদি কট মানে sec to the power 4 theta থাকে, তাহলে এখানে 4 দিবা, মানে যত পাওয়ার তত পাওয়ার দিয়ে দিবা, শেষ। বুঝা গেছে? আচ্ছা, এখন দেখো আমাদের এই ত্রিকোণমিতিক অভেদাবলীর সাথে আমরা পরিচিত হব। তোমাদেরকে আমি যদি শর্টকাটে তোমরা পার পেতে চাও, তোমাদেরকে এখন আমি এই বক্সে তিনটা সূত্র লিখবো, এই তিনটা সূত্রই তোমাদেরকে মাথায় রাখতে হবে। এরপর চাইলে তোমরা আজকে পুরো ক্লাসটাই স্কিপ করতে পারো, বাট ওইটা স্কিপ করা আসলে ঠিক না, তোমরা যেহেতু বেসিক থেকে শিখতেছো। কি মনে রাখতে হবে, আমরা এখানে তিনটা সূত্রের সাথে পরিচিত হব। প্রথম সূত্র যেটা তোমাদের বারবার লাগবে, যে সাইন স্কয়ার থিটা আর কস স্কয়ার থিটা। দেখো সাইন আর কস, আমি বললাম কি এই দুইটা অনুপাত জানলে তুমি সব অনুপাত জানো, আর তুমি যদি এদের বর্গের যোগফল বের করো তুমি এটা পেয়ে যাবা হচ্ছে 1। এখন কেন 1 পাইলাম, কি কারণে পাইলাম, এটার অ্যান্সার আমি একটু পরে দিব, বাট তোমার আলটিমেটলি এই সূত্রটা আমাদের লাগবে। এরকম আরেকটা অভেদাবলী হচ্ছে সেক আর ট্যান হবে, অর্থাৎ sec square theta minus tan square theta, এটা প্লাস দিয়ে বাকি দুইটা মাইনাস, যেমন এটা মাইনাস আর একটা নেবো ওইটাও মাইনাস, এইটাও আসবে কি 1। আর একটা আসবে হচ্ছে cosec square theta minus cot square theta equal হচ্ছে গিয়ে 1। ছোটবেলায় আমি এভাবে মনে রাখতাম যে প্রথমটা হচ্ছে সাইন কজের ফর্মুলা, সাইন কস, পরেরটা হচ্ছে sec tan, sec tan, sec আর টেন, পরেরটা হচ্ছে কোসেক কট, মানে দুইটা সি, মানে কোসেক কট, হ্যাঁ কজও সি আছে বাট সাইন কস শুরুর দুইটা তো দুইটাকে মানে একসাথে দিয়ে দেওয়া, কোসেক কট। এদের বর্গের সূত্র, প্রথমটা হচ্ছে বর্গের যোগফল, পরের গুলো হবে হচ্ছে বর্গের বিয়োগফল, সবগুলার রেজাল্ট হবে হচ্ছে 1। তোমরা এই তিনটা একটু ভালোভাবে আয়ত্ত রাখো, এগুলো আমরা অঙ্কে কাজে লাগবো, ঠিক আছে? যে কি সাইন স্কয়ার থিটা, ওকে সরি, তো যেটা বলতেছিলাম যে কিভাবে মনে রাখবা যে সাইন কস এই দুইটার বর্গের যোগফল হবে 1, এরপরটা কি হবে সেক টেন, বর্গের বিয়োগটা হবে, বর্গের বিয়োগটা হবে 1, কোসেক কট বর্গের বিয়োগটা হবে 1। এখন তুমি যদি জানতে চাও কি কেন কিভাবে এটা হচ্ছে, তো দেখো তোমার অ্যান্সারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর খুবই সহজ অ্যান্সার, ঠিক আছে? এই অ্যান্সারটা খুবই সহজ, এত কমপ্লিকেটেড কিছু না। তো দেখো আমরা চিন্তা করলাম যে আমাদের কাছে এক্স অক্ষ আছে, কি আছে? এক্স অক্ষ আছে, ঠিক আছে, খুব ভালো কথা। তো এটা হচ্ছে আমাদের মূল বিন্দু ও, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। তো এখন এখানে একটা কোণ উৎপন্ন করে কি হচ্ছে, একটা কোণ উৎপন্ন করে এখানে একটা কোণ উৎপন্ন করে এখানে একটা রশ্মি গেছে এরকম, এটার নাম দিচ্ছি আমরা ও এ। এটার উপর একটা বিন্দু চিন্তা করলাম হচ্ছে পি। এখন পি থেকে এটার উপর একটা লম্ব টানলাম, যে লম্ব যেহেতু টানছি তার মানে এখানে সমকোণ উৎপন্ন হয়েছে। এই কোণটাকে আমি থিটা চিন্তা করলাম, আর এই ছেদ বিন্দুটার নাম দিলাম আমি হচ্ছে বি। তো খেয়াল করে দেখো ত্রিভুজ ও পি বি একটা সমকোণী ত্রিভুজ, একটি কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। এটার সাথে হচ্ছে তোমরা একমত আমার সাথে, তাই না? যেহেতু আমি লম্ব টানলাম, ওকে। তো এই সমকোণী ত্রিভুজ হয়ে লাভটা কি হলো? লাভটা হলো এখন আমি থিটা কোণের আমরা হচ্ছে দেখো এইটা ইকুয়ালস টু এটা প্রমাণ করব, তার মানে লেফট হ্যান্ড সাইড, এইটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডে আমার কি কি আছে? সাইন স্কয়ার আর cos square theta, sine square theta আর cos square theta. তার মানে আমাকে সাইন থিটা cos theta আগে বের করতে হবে। তো যদি প্রমাণ করতে চাই, তার মানে আমি যদি এক নম্বরটা প্রমাণ করতে চাই তাহলে হচ্ছে আমাকে সাইন থিটা বের করতে হবে। তো তুমি একটু খেয়াল করে দেখো তো এখানে সাইন থিটা কত আসে। সাইন থিটা আমরা জানি কিভাবে বের হয়, সাগরে লবণ অতি। দেখো লবণ মানে লম্ব, অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহু অর্থাৎ ওপি। শেষ, ভালো কথা। আচ্ছা এখন আমার হচ্ছে cos থিটাও লাগবে, cos থিটাও নিয়ে নিই, ঠিক আছে, cos থিটাও নিয়ে নিই। cos theta হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো এটার ভূমি হচ্ছে দেখো এইটা, অতিভুজ হচ্ছে গিয়ে এইটা, ভূমি হচ্ছে কি ওবি, অতিভুজ হচ্ছে গিয়ে ওপি। এখন আমি যেহেতু এইটা প্রমাণ করতে চাচ্ছি, কোনটা প্রমাণ করতে চাচ্ছি, আমি যেহেতু এই জিনিসটা প্রমাণ করতে চাচ্ছি, তো আমি এটার লেফট হ্যান্ড সাইড নিয়ে নিলাম, অর্থাৎ বাম পক্ষ। তো লেফট হ্যান্ড সাইডে বলা হচ্ছে সাইনের স্কোয়ার থিটা লাগবে আর কজের স্কোয়ার থিটা লাগবে। আর আমরা জানি সাইন স্কোয়ার থিটা মানে সাইন থিটার যে মানটা আসবে যে পিবি বাই ওপি, এটার হোল স্কোয়ার, মানে সাইন থিটা হোল স্কোয়ার। আর আমার সাইন থিটা আসছে পিবি বাই ওপি, এর জন্য হোল স্কোয়ার। আর কজ স্কোয়ার থিটা হচ্ছে কি কস থিটার যে মান আসে তার হোল স্কোয়ার। কস থিটা মান আসছে ওবি বাই ওপি, তো এই হচ্ছে ওবি বাই ওপি, এই হচ্ছে হোল স্কোয়ার। আচ্ছা খুব ভালো কথা, কোনো সমস্যা নাই। এখন দেখো তো এই হচ্ছে তাহলে আমি স্কোয়ার হলে উপরেও হবে নিচেও হবে, তাহলে এটা স্কোয়ার আর হচ্ছে ওপি স্কোয়ার। ঠিক একইভাবে এখানে কি আসে OB square by OP square. এখন দেখো তো লসাগু করলে কি আসবে, নিচে ওপি স্কোয়ারই আসবে, উপরে আসবে দেখো PB square plus OP square. তো এখন তোমরা এখানে বলতে পারো ভাই এটা কি এমন আসলো, এখানে আপনি আনবেন ওয়ান, এখানে কি আনলেন? খেয়াল করো ছোট্ট বন্ধুরা, তোমরা তো একটু ছোট আছো, একটু বড় হয়ে যাবে আস্তে আস্তে। এই জিনিসটা কি জানো? দেখো দেখো আমি যদি শুরুতে লিখে রাখি যে আমার অতিভুজটাকে একটু খুঁজে বের করে দাও, অতিভুজ যে ওপি, হ্যাঁ অতিভুজ কি হয়? অতিভুজ যদি হয় ওপি, পিথাগোরাসকে তোমরা চিনো? আমরা গত ক্লাসে পিথাগোরাস দিয়ে অনেক অঙ্ক করছি। পিথাগোরাস আমাদেরকে বলে গেছে এই অতিভুজ সবসময় কি হবে, ওপি স্কয়ার সবসময় হবে এই দুটার বর্গের যোগফল, অর্থাৎ দেখো এটা স্কয়ার প্লাস এটা স্কয়ার, অর্থাৎ PB square plus OB square, তাই না? এটা তো আমাদের জানা জিনিস। জানা জিনিস যদি হয় তো দেখো PB square OB square, PB square আর ওবি স্কয়ার যোগফল হচ্ছে ওপি স্কয়ার। তো এখানে বসায় দাও OP square by OP square, কাটাকাটি যায় ওয়ান, উপর নিচে একই জিনিস আসে, কাটাকাটি যায় ওয়ান, তার মানে আমার মিলে গেছে, তার মানে আমার রাইট হ্যান্ড সাইডটা মিলে গেছে। তার মানে আমরা এইখান থেকে ডিসিশন নিতে পারলাম যে হ্যাঁ আমরা তাহলে একটুকু শিওর যে সাইন থিটা আর কস থিটার বর্গের যোগফল, সাইন থিটা কস থিটার বর্গের যে যোগফলটা, আমরা একটুকু শিওর যে sine square theta plus cos square theta আসলে ওয়ান। ঠিক আছে, এখানে আমাদের কোনো সন্দেহ নাই। বলো তোমাদের কোনো সন্দেহ আছে? সন্দেহ কিন্তু নাই। আচ্ছা এবার চলো হচ্ছে আমরা ডিফারেন্টটা প্রমাণ করি, যে ধরো এবার আমরা এটা প্রমাণ করতে চাই, ওই একই চিত্র থেকে, একই ত্রিভুজ, একই চিত্র থেকেই প্রমাণ করা যাবে, সমস্যা নেই। তো এবার আমরা চলো এটা প্রমাণ করি যে আচ্ছা sec square theta minus tan square theta কিভাবে ওয়ান হয়। তো sec square theta minus tan square theta one, তো এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। তো এই কারণে আমার sec theta জানতে হবে। কি জানতে হবে? sec theta সম্পর্কে আগে জানতে হবে, এরপর tan theta সম্পর্কে জানতে হবে। আচ্ছা sec theta, sec theta হচ্ছে আসলে 1 বাই cos theta, তাই না? cos থিটার উল্টা হয়। cos theta আমার কত আসছে? cos theta আমার কত আসছিল? এই যে OB by OP, উল্টাটা আসবে OP by OB, OP by OB, OP by OB. Tan theta, tan theta হচ্ছে টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, তাই না? এই যে লম্ব ভূমি, অর্থাৎ PB by OB, PB by OB. Tan theta আগে বের করি না, আগে cos theta বের করা ছিল দেখে sec theta সহজে পেয়ে গেছে, আর tan theta এতক্ষণ বের করি নাই আবার, এই জন্য নতুন ভাবে বের করলাম। তো এখন লেফট হ্যান্ড সাইডে আমাকে কি শেখাচ্ছে? লেফট হ্যান্ড সাইডে আমাকে শেখাচ্ছে হচ্ছে গিয়ে sec square থিটার মান লাগবে মাইনাস tan square থিটার মান লাগবে। এখন sec square theta, sec theta আমি জানি হচ্ছে OP by OB whole square, মানে OP by OB R square দেখে এখানে হোল স্কয়ার দিলাম। tan square theta, আমি তো tan theta মানটা জানি, অর্থাৎ PB by OB এই হচ্ছে গিয়ে হোল স্কয়ার। তো এটা আসবে গিয়ে OP square by OB square minus এটা আসবে গিয়ে PB square by OB square. তো আমি যে লসাগু করি তাহলে OB square উপরে আসবে কি দেখো তো OP square minus PB square. এখন বলবো ভাই আগের বার তো ওখানে যোগ আসছিল, সহজে মিলে গেছে।
তো একটু কষ্ট করে খেয়াল করো, এই যে এই জিনিসটার দিকেই তাকাও। তুমি আমাকে বলতে পারো ওপি স্কোয়ার আর পিবি স্কোয়ারের বিয়োগফলটা কত? কি কি বললাম? ওপি স্কোয়ার আর ওপি স্কোয়ার থেকে পিবি স্কোয়ার বিয়োগ দিবা। তো খেয়াল করো এখানে ওপি স্কোয়ার আছে, তো পিবি স্কোয়ার এই পাশে গেলেই তো বিয়োগ হয়ে যাবে, তাই না? দেখো ওপি স্কোয়ারটা আছেই, পিবি স্কোয়ারটা এই পাশে আসলে এই এক পাশে থাকবে কি ওবি স্কোয়ার, মানে সেই পিথাগোরাস থেকেই। তার মানে ওপি আর পিবির বর্গের বিয়োগ হচ্ছে ওবি, তার মানে ওপি আর পিবির বর্গের বিয়োগ হচ্ছে ওবি। তার মানে আমরা লিখতে পারি OB square divided by OB square হচ্ছে ওয়ান। ওয়ান মানে কি বলতো? রাইট হ্যান্ড সাইড। বুঝতে পেরেছো? পিথাগোরাস এখানে অ্যাপ্লাই করতেছি। ঠিক পরেরটাতেও, তার মানে আমরা এখানে আগে ডিসিশন নিয়ে দিই। আমরা এখানে ডিসিশন নিয়ে দিলাম যে sec square theta minus tan square theta equal to হচ্ছে গিয়ে ওয়ান। এই ডিসিশনে কেউ কি আমার সাথে দ্বিমত পোষণ করবা? I think কেউ করবা না। এই হচ্ছে কি আমাদের এটা রেজাল্ট। তোমাদের জন্য আমি একটা এসএলও দিব, সেটা হচ্ছে কি তোমরা হচ্ছে এইটা প্রমাণ করবা। প্রমাণ করো যে এই যে একটা ত্রিভুজ আঁকবা এরকম এক্স অক্ষ এরকম, বা নর্মালি একটা ত্রিভুজ আঁকবা, তুমি OPB ত্রিভুজ কেন, তুমি ABC ত্রিভুজ নাও, কোনো সমস্যা নাই। হ্যাঁ, প্রমাণ করো যে cosec square theta minus cot square theta equal to 1। ঠিক আছে, এই জিনিসটা তোমাদের কি থাকবে বলো তো? এই জিনিসটা তোমাদের থাকবে SW। ঠিক আছে, SW কোথায় দিবা? তোমরা হচ্ছে এটা করার পর খাতার ছবি তুলবা, ছবি তুলে তোমরা ফেসবুকে যাবা, ফেসবুকে School Mathematics সার্চ দিলে একটা গ্রুপ পাবা। ঠিক আছে, School Mathematics গ্রুপ পাবা, ওই গ্রুপে তোমরা এটা ছবিটা আপলোড করে দিবা, লিখবা যে ত্রিকোণমিতি নবম দশম শ্রেণী লেকচার 3 SW, দেন ছবি শেষ। ঠিক আছে, ওকে। তো আমরা এই অভেদাবলীর সাথে একটু পরিচিত হলাম। এখন আমরা একটু সামারি দেখে নিই আজকের ক্লাসে। আজকে যে সূত্রগুলো দেখে নিলাম এগুলো একটু সামারি। সামারি হচ্ছে গিয়ে আমরা গত ক্লাসের সামারি তো আজকে শুরুতেই লিখছি, বাট এখন যেটা দেখলাম সেটা সামারি হচ্ছে গিয়ে আমাদের কাছে যদি কখনো কখনো যদি কোসেক স্কোয়ার থাকে, কোসেক স্কোয়ার থিটা, এটাকে আমরা লিখবো হচ্ছে 1 বাই সাইন স্কোয়ার থিটা। আমাদের কাছে যদি কখনো সেক স্কোয়ার থিটা থাকে আমরা এটাকে লিখবো 1 বাই কস স্কোয়ার থিটা। আমাদের কাছে যদি কখনো কট স্কোয়ার থিটা থাকে আমরা এটাকে লিখবো 1 বাই ট্যান স্কোয়ার থিটা। তোমাদের জন্য একটু বলে দিই, তুমি তো এটা শিখছো যে ট্যান থিটা মানে হচ্ছে sine theta by cos theta. তাহলে আমাকে এটা বলো, তাহলে ট্যান স্কোয়ার থিটা কত হবে? যদি আমি এখানে বর্গ করি এখানেও কিন্তু বর্গ হবে, অর্থাৎ sine square theta by cos square theta. খুব ইম্পর্টেন্ট কিন্তু। ঠিক একইভাবে তুমি জানো হচ্ছে কট থিটা মানে হচ্ছে গিয়ে cos theta by sine theta. তো এখান থেকে তুমি জানো হচ্ছে কট স্কোয়ার থিটা মানে আসলে cos square theta by sine square theta.
ঠিক আছে? আর আমরা আজকে যে অভেদাবলীগুলো শিখলাম, ত্রিকোণমিতির যে অভেদাবলীগুলো শিখলাম, এর মধ্যে প্রথমটা হচ্ছে sine square theta plus cos square theta equal to হচ্ছে গিয়ে 1। এরপর হচ্ছে আমরা দ্বিতীয় যেটা শিখলাম sec আর tan, sec tan, sec square theta minus tan square theta equal to হচ্ছে গিয়ে 1। তিন নম্বরে যেটা শিখলাম সেটা হচ্ছে কোসেক কট, অর্থাৎ cosec square theta minus cot square theta equal to 1। তোমাকে মেনলি তিনটাই অভেদাবলী সম্পর্কে জানতে হবে, বাট তুমি যদি একটু খেয়াল করো আমাদের সামনে কয়েকটা জিনিস লাগবে। কিরকম? আমাদের হুটহাট লাগবে যে শুধু সাইন স্কোয়ার থিটা কত, তাহলে এটা যদি পাশে চলে যায় এটা আমরা লিখবো 1 মাইনাস কস স্কোয়ার থিটা, এটা আমরা অঙ্কে করব। বা মাঝে মাঝে লাগবে শুধু কস স্কোয়ারটা কত, তাহলে কস স্কোয়ার থিটা না, তাহলে সাইন স্কোয়ার যদি এই পাশে চলে যায় তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তোমাকে এখনই এটার প্রেশার নিতে হবে না যে ভাই আমার এটা মনে রাখতে হবে, আমার তো এটা মনে থাকতেছে না। তুমি আগে এটা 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 মনে রাখো, অঙ্ক করতে করতে এটা চলে আসবে তোমার হাতে, বা আমি গ্যারান্টি দিচ্ছি চলে আসবে। আবার দেখো sec square theta minus tan square theta 1 না, তোমাদের অঙ্কে প্রায় লাগবে যে আচ্ছা সেক স্কোয়ার থিটা কি লেখা যাবে, এটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ 1 প্লাস tan square theta. আমি ছোটবেলায় এগুলো মনে রাখতে পারতাম না, আমি এই বড়টা লিখতাম রাফে, এটা বের করে নিতাম, বুঝে গেছে? রাফে হচ্ছে বের করে নিতাম। আবার শুধু tan square theta চেত, tan square ওই পাশে গেলে প্লাস আর ওয়ানটা এই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ tan square theta মানে sec square theta minus 1। ঠিক আছে? ঠিক একইভাবে এখানেও লেখা যাবে যে কোসেক স্কোয়ার থিটা মানে আসলে মাইনাসটা ওই পাশে গেলে 1 প্লাস কট স্কোয়ার থিটা। আর যদি কট স্কোয়ার ওই পাশে একা যায়, 1 এই পাশে চলে আসবে, তাহলে কট স্কোয়ার থিটা লেখা যাবে cosec square theta minus 1। আবার বলতেছি এই পিঙ্ক কালি দিয়ে যেটা লিখলাম সেটা নিয়ে ফোকাস না করলেও চলবে এখন, তুমি জাস্ট এইটা এটা এটাতে ফোকাস রাখো। এগুলো কিন্তু গত ক্লাসেরই টপিক, যে ট্যান মানে সাইন বাই কস, কট মানে cos by sine, just square থাকলে স্কোয়ার স্কোয়ার হবে। তো আমাদের নেক্সট ক্লাসে এইগুলা দিয়ে আমরা অঙ্ক করব। তোমাদের বইয়ের যে প্রমাণগুলো আছে ওগুলো তোমাদের পরীক্ষা আসবে। তোমাদের আপাতত আর নতুন কোনো সূত্র নাই। তো লেকচার 1, লেকচার 2, লেকচার 3-তে আমরা ত্রিকোণমিতির সূত্রের সাথে পরিচয় হয়েছি। এর পরের লেকচারগুলোতে আমরা এই সূত্রগুলো দিয়ে ঠুস ফাইট করব। ঠিক আছে, দেখা হবে নেক্সট ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।